এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজ হুড়মুড়িয়ে কমে গেল সোনা ও রূপোর দাম। সোনালি ধাতুর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। আজ বাজার খুলতেই নিচে নেমে গেল এই সোনালি ধাতুর দাম। গত মাসে এই স্বর্ণের দামটি আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, যে কারণে সোনা কেনা দুষ্কর হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে এই মাসে বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল স্বর্ণের দাম, ভেঙে দিল পেছনের সমস্ত রেকর্ড। অবশেষে সোনা কেনার সুবর্ণ সুযোগ এলো। তবে এই সোনার দামটি আপনার ওঠানামা করে বিভিন্ন রকম কারণের ওপর ভিত্তি করে, যেমন আপনার ডলারের দামের ওঠানামা, অর্থাৎ দেশীয় বাজারে যদি ডলারের দামটা বৃদ্ধি পায় তাহলে সোনার দামটা কমতে দেখা যায়, আর যদি দেশীয় বাজারে ডলারের দামটা কমতে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা বাড়তে দেখা যায়। এছাড়াও বিশ্বজুড়ে অর্থনৈতিকের অস্থিরতা, এই সব কিছুই সোনার দামকে প্রভাবিত করে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে প্রতিটি ক্যারেটে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনালি ধাতুর দাম, এবং আজ বাজারে দাম কমে আপনার এক ভরি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে এখন সোনা কেনা কি আপনাদের জন্য ঠিক হবে নাকি ভুল হবে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটা দেখে নেব যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন রূপোর দামের ক্ষেত্রে। এই রূপোর দামটি কিন্তু আপনার গত সপ্তাহে কিছুটা হলেও বাড়তে দেখা গিয়েছিল, সামান্য হারে বৃদ্ধি পেয়েছিল এই রূপোর দামটি। তবে এই সপ্তাহে বাজার খুলতে কমতে দেখা গেল রূপোর দাম। যেমন আজকে বাজারে দুই হাজার টাকা দাম কমে এক কিলো রূপোর দাম রয়েছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এক হাজার একশো পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম কিন্তু রয়েছে আপনার একশো পনেরো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে কেজি পিছু দুই হাজার টাকা করে কমতে দেখা গিয়েছে রূপোর দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা স্বর্ণের দামটি দেখে নেব। আমরা প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে দেখে নেব যে আজকে বাজারে প্রতি গ্রামের দাম কত রয়েছে, আজ কতটা কমতে দেখা গিয়েছে sonar dam. এখন যদি আপনারা সোনা কিনেন তাহলে আপনাদের জন্য সোনা কেনা কি ঠিক হবে নাকি ভুল হবে। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে। এই আঠেরো ক্যারেট সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে কিছুটা হারে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহের শুরু থেকে সামান্য করে কমতে দেখা যায় আঠেরো ক্যারেট সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল এই আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে তেত্রিশ টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার পাঁচশো তিন টাকা এবং আজকে বাজারে তিনশো তিরিশ টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁচাত্তর হাজার তিনশো টাকা এবং আজকে বাজারে তিন হাজার তিনশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজার খুলতে কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি প্রতি গ্রামে তেত্রিশ টাকা করে কমতে দেখা গিয়েছে।
যা আপনার গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে অনেকটাই পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে। এই বাইশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে কমতে দেখা যায় বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে চল্লিশ টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার একশো সত্তর টাকা এবং আজকে বাজারে চারশো টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার একানব্বই হাজার সাতশো টাকা এবং আজকে বাজারে চার হাজার টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ সতেরো হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু প্রতি গ্রামে চল্লিশ টাকা করে কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেট এই দুটি ক্যারেটের প্রতি গ্রামে অনেকটাই করে কমে গিয়েছে গত সপ্তাহের তুলনায়। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে সামান্য করে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহের শুরু থেকে কমতে দেখা যায় চব্বিশ ক্যারেট সোনার দামটি এবং আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে নেমে গিয়েছে এই চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে পঁয়তাল্লিশ টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ হাজার তিন টাকা এবং আজকে বাজারে চারশো পঞ্চাশ টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ তিরিশ টাকা এবং আজকে বাজারে চার হাজার পাঁচশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ লক্ষ তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু প্রতি গ্রামে পঁয়তাল্লিশ টাকা করে কমতে দেখা গিয়েছে, যা আপনার গত সপ্তাহের তুলনায় কিন্তু অনেকটাই। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন, এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন, তার কারণ এখন কিন্তু গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে সোনার দামটা সামান্য হলেও নিচে নামতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত পড়বে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ ছ হাজার নশো আটান্ন টাকা। অর্থাৎ আজ যদি আপনি এক ভরি সোনা কেনেন তাহলে এই মূল্যটা কিন্তু আপনার পড়বে প্রতি ভরিতে।